রাধে রাধে, সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের এই ভিডিওটি। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। বৃহস্পতিবার সকাল সাতটার সময় চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেছি আরও একটু আগে। প্রত্যেক দিন ছেলেদের কথা, মা বাড়িতে শুধু সবজি রুটি কেন করো, আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কেন বানিয়ে দাও না। সত্যি কথাই বলতে সকালবেলা উঠে না এত তাড়াহুড়া আর মানে করে পারি না। আর আমাদের এখানে যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডা, মানে যেটাকে বলবো যে একেবারে চরম সীমায় আছে এখন ঠান্ডা আমাদের এখানে, ঠিক আছে। তো সকালবেলা ছেলেদের জন্য কি করছি আজকে, কাবলি চানা আর ময়দার পুরি। কদিন থেকেই বড় ছেলেটা একই গান গেয়ে যাচ্ছে, মা ময়দার রুটি করে দাও আমাকে। কিন্তু ময়দার জিনিস তো বেশি খাওয়া ভালো না, সেটা বাচ্চাদেরকে কে বোঝায় বলো। কাল রাতে হঠাৎ করে মৌসুম একেবারে খারাপ হয়ে যাওয়াতে ঘুম থেকে উঠে দেখলাম ছোট ছেলের স্কুল থেকে মেসেজ এসেছে, ছোট বাচ্চাদের আজ থেকে অনলাইন ক্লাস হবে, হ্যাঁ স্কুল বন্ধ, আর বড় ছেলেটার যেতে হবে। বাবা তার যাওয়া নিয়ে কত বাহানা, কেন মা আমি কি বেশি বড় হয়ে গেছি, আমরা কি মানুষ না, ভাই মানুষ, আমি কি মানে মানুষ না, ওর নানান প্রশ্ন। সত্যি কথাই। যাই হোক, সব প্রশ্নের সম্মুখীন হওয়ার পর বুঝিয়ে শুনিয়ে ছেলেকে পাঠিয়ে দিলাম স্কুলে। আর এইদিকে সকালবেলা ওরা পুরি খেয়ে গেছে বড় ছেলে, আর পুরি নিয়েও গেছে। সকালবেলা যেহেতু তাড়াতাড়ি করে চা খেতে পারিনি, তো এখন আমি আমার জন্য চা বসিয়েছি, আমার জন্য নয় দুজনের জন্য, গোলাপির আর আমার জন্য। আর এই দিকটায় গতকাল রান্না হয়েছিল ওলকপি, পাতাগুলো কিন্তু আমি কখনোই ফেলে দিই না। আমার খুব ভালো লাগে যে কোনো বাটা বাটি ভাজা পোড়া খেতে, তবে বর্তমানে ভাজাভাজি খাওয়াটা আমার মানা আছে, তো পাতাটা বেটে খাবো করে গতকাল আরও বাপিকে ফেলতে দিইনি, সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আচ্ছা তোমরাও কি এরকম বাটা বাটি পাতা ভাজাভাজি খেতে ভালোবাসো? বিশেষ করে বাটা, ঘরে কপি এলে পাতা আর ঘরে লাউ এলে লাউয়ের ছিলকা, এ দুটো তো আমি কিছুতেই ফেলতে দিই না, আর মানে ফেলার কথা ভাবিও না। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি কালো জিরা, কালো জিরে কাঁচা লঙ্কা রসুন দিয়েই যেহেতু বাটাবাটিটা খাওয়া হয়, এই বাটাবাটি খাওয়ার সময় বিশেষ করে ঠাকুমার কথা মনে পড়ে জানো তো, পাটা কিছুতেই ঘষতে ইচ্ছা হয় না আমার। আর আমার ঠাকুমা আমাকে কোনোদিনও পাটা ঘষতেও দেয়নি, খের বিয়ের আগে তো কোনোদিনই রান্নাঘরেই যায়নি, আর যদিও বা ভুলবশত কোনোদিনও ঢুকে পড়েছি, তবে এসব আমার ঠাকুমা আমাকে কোনোদিনই করতে দেয়নি। রসুনটা কাঁচা লঙ্কাটা একটু ভেজে দিয়ে দিয়েছি পাতার, তারপরে লবণ হলুদ দিয়ে দেখো এক কড়াই পাতা কতটুকু হয়ে গেছে।
গরম ভাতে পাতা বাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো ভাবছি আজ আর মিক্সিতে নয়, আজ একটু দেশিভাবে বাটাটা করি। কষ্ট হবে যদিও বা, কিন্তু তাও ভালো খেতে হলে তো কষ্ট করতেই হবে, এটা স্বাভাবিক। সেই জন্য পাটায় ঢেলে নিয়েছি, হাতে বেটে নেব। আজ খুব সকাল সকালই আমার কাজ হয়ে যাচ্ছে, তার কারণ ছেলেদের স্কুল থাকলে না সকাল সকাল আমার কাজ হয়ে যায়, জানো তো। পাতা বাটছি আর এদিকে ছোলাও রান্না হয়ে গেছে, আর অপেক্ষা করছি গোলাপি আসার, গোলাপি কখন আসবে সেই জন্য। যেহেতু আমার কাজ সকাল সকাল হয়ে গেছে, ভাবতে ভাবতে গোলাপি এসে হাজির। আমার পাতা বাটাও কমপ্লিট আর গোলাপিও চলে এসেছে।
সবজি দিয়ে দেবো।
ওকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, এই পাতা বাটা খেয়েছিস কোনোদিনও? না মাসি। খাবি? প্রথমে বলেছে না, পরে বললাম একটু খেয়েই দেখ। ওকে একটু দেওয়াতে ও এত খুশি হয়েছে, বলে মাসি এটা এত ভালো লাগে আমি তো জানতাম না। না হ্যাঁ রে, তোরা তো এসব খাস না, একবার খেয়ে দেখ। তারপরে গোলাপি ভাতটা খেয়ে কাজ শুরু করলো।
মৌসুম প্রচণ্ড খারাপ, সেই জন্য ছোট ছেলের অনলাইন ক্লাস, সমস্ত কাজ সেরে ছেলেকে অনলাইন ক্লাস করাতে বসলাম। ও কাজ করবে, আমি বসে থাকবো। এখন বাজে সাড়ে দশটা। ওর কাজ হয়ে যাওয়ার পর আমি গিয়ে ভাত রান্না করব। আর ছেলেকে তুললাম, মুখ টুক ধুয়ে ব্রাশ করে খেয়ে ওই যে বই খাতা খুঁজে বেড়াচ্ছে, দেখো। পেয়েছিস?
মনে হয়
আয় জলদি আয়।
এটা না।
মৌসুম কিন্তু প্রচণ্ড খারাপ, রোদ তো উঠবেই না, আর ঠান্ডাও খুব।
নিচে হবে।
পড়া নিয়েছে কত বাহানা, একটু জলদি কর।
হ্যাঁ,
আর এইভাবে লেপ কম্বলের মধ্যে ঢুকে থাকলে না জানো তো অটোমেটিক ঘুম পেয়ে যায়। আজকে কিন্তু স্নান করিনি, আর সত্যি কথা আজকে স্নান করবোও না, কারণ গতকাল করেছি, মাথা টাথা ধুয়েছি, আজ আর করবো না, আবার হয়তো আগামীকাল করব। হয়তো না না করবো, হয়তো না, আগামীকাল সত্যি স্নানটা করব। যাই হোক, আমি ছেলেকে কাজ করাই, তোমরা ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করতে থেকো, কেউ স্কিপ করো না প্লিজ। এটা কেটে গেছে, গোলাপি কাজের থেকে গিয়ে বাড়ি গিয়ে মাছ এনে দিয়েছে। মানে মাছ ওকে বলেছিলাম কই মাছ, তো ও আবার এসে মাছটা দিয়ে গেছে। এখন সাড়ে এগারোটা বাজে, তো আমি আবার এখন মাছ রান্না করতে এলাম। আর এদিকে যে রান্না করতে এসেছে সেই লাইটটা কেটেছে, আর পুচকু পড়া ছেড়ে উঠে চলে এসেছে।
আমার এই কাজটা তুমি করে দিও।
এই এই কাজটা তোমাকে করে দেবো। কই মাছ কে কীভাবে রান্না করো বলো তো? আমি তেল কই বানাবো আদা জিরে বাটা দিয়ে। মানে আমি দেখেছিলাম এর আগে একবার করেছিলাম, খুব ভালো হয়েছিল, তো সেইভাবেই করব মাছটা। লাইট নেই যেহেতু ভিডিওটা হয়তো পরিপূর্ণ শেয়ার করতে পারবো না, বলেই দিলাম তোমাদের মুখে যে কি করে রান্না করব, আদা জিরে বাটা দিয়ে করব। কড়াই গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিই। প্রায় দু ঘন্টা পর লাইট এসেছে। লাই মানে অন্ধকার অবস্থায় মাছগুলো ভেজে নিয়েছিলাম, কিন্তু মশলাটার জন্য বসেছিলাম, লাইট এলো, এবার রান্না করছি। ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে একটা বেজে গেছে। তেল কইটা কে কিভাবে করো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি এখানে আদা আর জিরে বাটা দিয়েছি।
কই মাছগুলো খুব বেশি বড় নয় আর একেবারে ছোটও না, ঠিক আছে। আমার পুচকু লিখছে, ও লিখতে থাক, ততক্ষণ আমার রান্না হয়ে যাবে।
কোথায়?
ভাজা মাছ নেই, রান্না কমপ্লিট। দুটো বাজে, ওর বাপি আসতে আড়াইটা বাজবে। বড় ছেলে স্কুলে আছে, আমি আর ছোট ছেলে এখন খেতে বসছি। ভাজা মাছ নেই, চুলের মাছ খাবি।